আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব আনসার হতে যোগ্যতা কি লাগে, বয়স কত লাগবে, উচ্চতা কত লাগে, সুযোগ সুবিধা কি। সো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো আনসার মূলত তিনটি ভাগে বিভক্ত। ১ নাম্বার ব্যাটালিয়ন আনসার, ২ নাম্বার সাধারণ আনসার, ৩ নাম্বার ভিডিপি আনসার। সো আজকের ভিডিওতে সাধারণ আনসার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সুযোগ সুবিধা সহ শিক্ষাগত যোগ্যতা কি লাগে। সো বিশ্বের সবচেয়ে বড় প্যারামিলিটারি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। শারীরিক যোগ্যতা সম্পন্ন যে কেউ এই বাহিনীতে কাজের সুযোগ পেয়ে থাকেন। সঙ্গে সরকারি বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছে। তবে অনেকেই নিয়োগ প্রক্রিয়া ও আবেদনের নিয়ম নীতি না জানার কারণে এখানে কাজের সুযোগ পান না। এসব নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো সাধারণ আনসার সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। যেসব যোগ্যতা থাকতে হবে সাধারণ আনসার হলে। সো আনসার ভিডিপিতে সাধারণ আনসার পদে বেশি নিয়োগ দেওয়া হয়। এ পদে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারেন। এতে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি থাকতে হবে শারীরিক যোগ্যতা। সো দেখতে পাচ্ছেন বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় অষ্টম শ্রেণী পাস। সো সাধারণ আনসার পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। তবে এসএসসি পাস করলেও আবেদন করা যাবে। শারীরিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 30 ইঞ্চি বা 32 ইঞ্চির মধ্যে হতে হবে। সো ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট। সো চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে। তবে আনসার ভিডিপিতে অধিক দেওয়া হয় উচ্চতা সম্পূর্ণ প্রার্থীদের, আবার শহীদ পরিবারের সদস্য, ক্রীড়া ও সাংস্কৃতিক জানা লোক এবং আনসার ভিডিপির মৌলিক প্রশিক্ষণ প্রাপ্তদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। সো প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হলে সাধারণ আনসার আবেদন করা যাবে। সো আবেদন করবেন যেভাবে, এখন ঘরে বসে আবেদন করা সম্ভব। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রিক্রুটমেন্ট সাইটে প্রবেশ করে নির্দিষ্ট পদে আবেদন করা যাবে। এমনকি সাইটে উল্লেখিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন ফি প্রদানের পর অনলাইনে একটি প্রবেশপত্র দেওয়া হবে। এটি প্রিন্ট করে নিয়োগ পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। সো আবেদন ফি 200 টাকা লাগে সাধারণ আনসার পদে আবেদন করতে হলে। সো সকল জেলা হতে ধাপে ধাপে নিয়োগ এই প্রক্রিয়া চালু রয়েছে। সো সকল জেলা হতে ধাপে ধাপে সাধারণ আনসার পদে নিয়োগ প্রদান করা হয়ে থাকে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা শিক্ষাগত যোগ্যতা যাদের থাকবে তারাই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। সো যেসব কাগজপত্র লাগবে সাধারণ আনসার পদে আবেদন করতে হলে, বাছাই প্রক্রিয়ায় অংশ নেওয়ার সময় শিক্ষাগত যোগ্যতা, নাগরিক সনদ, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রবেশপত্র এক কপি, সত্যায়িত ফটোকপি সহ মূল সনদ সঙ্গে নিয়ে আসতে হবে। পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত রঙিন ছবি সঙ্গে রাখতে হবে, কলম, পেন্সিল ও ক্লিপবোর্ড।
কিভাবে নেওয়া হয় বাছাই প্রক্রিয়া? নিয়োগ পরীক্ষা নেওয়া হয় 3 ধাপে। থাকে প্রাথমিক বাছাই পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষা এবং প্রাথমিক বাছাইয়ের শারীরিক গঠন, বয়স, উচ্চতা, দৃষ্টিশক্তি, বুকের মাপ পরীক্ষা করে দেখা হবে। দৌড়, লং জাম্পের আয়োজন করা হয়। দেখা হয় হাঁটা বা দৌড় দেওয়ার সময় দুই হাঁটু লেগে যায় কিনা। তো এভাবে আপনার বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকে। তারপর লিখিত পরীক্ষায় সাধারণত পঞ্চম বা অষ্টম শ্রেণীর পাঠ্য বই থেকে বেশি প্রশ্ন আসে। বাংলা, ইংরেজি, গণিতের পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো চর্চা করতে হবে। সাধারণ জ্ঞানের জন্য বিগত 2 বছরের আলোচিত বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। লিখিত পরীক্ষার পরপরই ভাইবা বা মৌখিক পরীক্ষায় অংশ নিতে হবে। মৌখিক পরীক্ষায় আনসার ভিডিপির কার্যক্রম ও পদ সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন করা হতে পারে। তো এই সকল বিষয়ে বিভিন্ন প্রশ্ন করা হয়ে থাকে লিখিত পরীক্ষায়। এইসব পরীক্ষা অনুষ্ঠিত হয় জেলা ভিত্তিক আনসার ভিডিপির জোন অফিসে। তবে চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়াটি প্রধান কার্যালয় থেকে অনুমোদনের পরপরই হয়ে থাকে। সো বয়স আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। তো তারপর বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আয় রোজগার কেমন হবে, যেটা আপনাকে সুযোগ সুবিধা, বেতন কিরকম প্রদান করা হবে, সো বেতনটি দুভাগে বিভক্ত। সমতল এলাকায় সাধারণ আনসারের বেতন 16,200 টাকা প্রদান করা হয় এবং পাহাড়ি এলাকায় বেতন 17,400 টাকা প্রদান করা হয়ে থাকে। তবে অবশ্যই বছরে দুটি উৎসব ভাতা রয়েছে, 10,000 টাকা করে মোট 20,000 টাকা প্রদান করা হয়। 2 ইউনিট রেশন প্রদান করা হয়, চিকিৎসা ভাতা রয়েছে। সো এই সকল সুযোগ সুবিধা রয়েছে। সো তারপর কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে 6 লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে 3 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করে থাকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। সো সাধারণ আনসার সম্পর্কে এই ছিল বিস্তারিত আলোচনা। সো যারা সাধারণ আনসারে যোগদান করতে ইচ্ছুক তারা শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।